হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আর এখন সকাল নটা বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে আমি এখনই উঠলাম। আর ঘুম থেকে দেরি করে ওঠার কারণ আমি বাপের বাড়ি আছি তাই। আর ঘুম থেকে উঠে আমি ব্রাশ করছি, আর তারপরে আমি চা বিস্কুট খাবো, খেয়ে রান্নাঘরে চলে যাব। আর এদিকে মা পুঁটি মাছ বাছছে, বাবা বাজার থেকে ফিরে পড়েছে, পুঁটি মাছ নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসছে। বন্ধুরা প্লিজ দেখো। হ্যাঁ, এদিকে কাঁকড়া নিয়ে এসছে। আর কে কে কাঁকড়া খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করো। এদিকে কাটাপোনা মাছ আছে, এটা আমি ধুয়ে নেব। এদিকে মাংস আছে, এটাও আমি কেটে ধুয়ে নেব। আর পুঁটি মাছ কাঁকড়া আমি বাছতে পারি না, সেই কারণে মা করে দেবে। কি করে কি করতে হয় এটা আমি জানি না, মাই কাঁকড়াটা বেছে রেডি করে দেবে। এদিকে দেখো পুঁটি মাছ ধোয়া হয়ে গেছে, আর এদিকে মাছের ডিমও নিয়ে এসছে, এটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি মাছটা এক এক করে ভেজে নেব। মাছটা আমি এক এক করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা প্রায় ভাজা হয়ে এসছে। এদিকে আমি চুনো পুঁটি মাছটা আমি ভেজে নিচ্ছি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তারপর আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম। এবার একটু জলটা ফুটে ফুটে কমে গেলে আলু আর মাংসটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার মাংসর কালারটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। মোটামুটি ফুটে জলটা অনেকটাই কমিয়ে এসেছে। এবার আমি আলুটা দেখব খুন্তি দিয়ে কতটা সিদ্ধ হয়েছে। অনেকটাই জলটা কমে গেছে, মোটামুটি আমার মাখা মাখা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমি ঝিঙে আলু কেটে রেখেছিলাম, মাছ দিয়ে ঝোল করব বলে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা আঝালা করছি, আমার মায়ের শরীর খারাপ, মাংস খাবে না তাই। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ঝিঙে আলুর তরকারি হয়ে গেছে। এবার কাঁকড়াটা আমি ভেজে নিচ্ছি। আর কাঁকড়া বেশি ভাজতে লাগে না, হালকা ভাজলেই হয়ে যায়। হালকা লাল হয়ে গেলে নামিয়ে নিতে হয়। আমি নামিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। আর এদিকে কাঁকড়ার তরকারিটা সরু সরু আলু দিয়ে, আর এদিকে আদা রসুন বাটা ছিল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝাল করে নেব।
এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি, শুধু এই কাঁকড়ার ঝালটাই বাকি আছে। মোটামুটি আমার রেডি হয়ে গেছে। দেখো কাঁকড়ার ঝাল আমি নামিয়ে নিলাম। এবার আমি স্নানে যাব। স্নান করে চলে এসেছি বন্ধুরা। দেখো আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, নিয়ে আমি নাইটিটা যাচ্ছি ছাদে মেলতে, যেটা পরে স্নান করলাম। দিয়ে আমি ঠাকুরকে একটু ভোগ দিয়ে আমি একটু নমস্কার করে আমি চলে যাব খেতে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে যাচ্ছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওয় বন্ধুরা, টাটা।